সমস্যার সময় ধৈর্য ধরব আর হইব আমার আল্লাহ কইছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সাহাবায়ে কেরামরা দেখাইছেন নিদর্শন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবী ওইটা রওনা দিয়েছেন সফরের মধ্যে যাইতরা, রাস্তা যাওয়ার পরে হনুমান ছেলে মারা গেছে। লগে লগে ঘোড়ার থেকে নামিয়া উযু করিয়া দুই রাকাত নামাজ পড়িয়া এরপরে কইলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও আল্লাহ তুমি কইছো ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ আমার কলিজার টুকরা আমার ছেলের ইন্তেকালের খবর পাইছে, এর থেকে বড় দরদ, এর থেকে বড় সদমা কি হইতে পারে? ওগো আল্লাহ আমি সবর করলাম আর তোমার কুদরতের কদম সিজদা করলাম। আগর খাহি রসিদন দর মানি কে বসজিদা সরনে গকুন্দরুল জওয়ানে। এই নামাজটা আদায় করতে লাগবো। কোন সময় থেকে আরম্ভ করতাম, কি তার তরিকা আছে? আপনার আমার 20 বছর 15 বছর গেল গিয়া আপনার এলোমেলো করিয়া, এরপরে একটা বয়স হইল যৌবনত্ব, সেই জোয়ানকে আপনার জোয়ানের দাপটে আর সজদার দিকে নাই ঝুঁকা, আপনার আল্লাহর আল্লাহ হইবার সময় পাওয়া না, দুনিয়ায় ভোগ বিলাসে মত্ত হইলাম। একদিন আপনার আমার সদর মধ্যে বড় হইব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ বলিয়া খাইল বলিমু, এরপরে তো বলিয়া আগামী বছর থেকে আরম্ভ করব। আপনার আমার কাছে তারিখ করা ধরিম, বাসটার বাস খাটি বাস উপযোগ হয়ে যাইব, খাবার আপনার আমার খাটা বাজার হয়ে যাইব, আর হঠাৎ করে এলান হয়ে যাইব দুনিয়ার জমিন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন পাঁচ জিনিস মহামূল্যবান হলো, পাঁচ জিনিস তোমার যাইবার আগে। এর থেকে এক নম্বর হইল হায়াতিকা ক্বাবলা মাউতিক, সারা জিন্দেগি তুমি দুনিয়ায় আইছো না, সারা জিন্দেগি তুমি রইতো না, একদিন তুমি দুনিয়া জমিন ছাড়িয়ে যাওয়া লাগবে রে ভাই। এর লাগি সেটা কইতরা চিরস্থায়ী নয় এই দুনিয়া, মাত্র কয়দিন রেশ, দুনিয়া মুসাফিরের দেশ, শীঘ্র সাজো ভাই মুসাফির যাইতায়া ভবন দেশ। আজ কথায় কাল কথায় আপনার আমার খালি সাজিতে সাজিতে সাজন বাজন শিখতে শিখতে আপনার জিন্দেগি বাকি হয়ে গেল। চিরস্থায়ী তুমি রইত নয়, একদিন তোমার যাওয়া লাগবো, কিন্তু আর ফস্তাইয়া তোমার আপনার আমার হইত নয়, সেই দিন ফস্তাইলে কোনো খাবার লাগতো নয়। ও মুসলমান, সময় তাতে হুঁশিয়ার হয়ে যাও। আল্লাহ নবী ফরমাইতরা পাঁচ জিনিস মূল্যবান মনে করো, পাঁচ জিনিস তোমার থেকে ছুটিবার আগে। এক নম্বর ইগতানিম খামসান ক্বাবলা খামসিন হায়াতিকা ক্বাবলা মাউতিক। নমাজ আর তারিখ না ভাই, নমাজ তারিখ না, আর কোন দিন হওয়া যায় না। সূর্য লাল হয়ে যাইব আর আপনার আমার পড়ি যাইব, আর নমাজ তার জায়গা রইব, আমাল তার জায়গা রইব, সব নানি দুই চোখ মজিয়া দেহ কবরে শয়ন। ধনের পিছনে পড়িয়া, আওলাদের পিছনে পড়িয়া, বিবির পিছনে পড়িয়া, সম্মানের পিছনে পড়িয়া আপনার আমার দুনিয়ার জমিন আল্লাহর আল্লাহ হইয়ার না, নবীর তরিকা অবলম্বন করিয়ার না, আমার ইচ্ছা মতো প্যান্ট লাগাইয়ার, আমার ইচ্ছা মতো চুল কাটিয়ার, আমার ইচ্ছা মতো শরীর আমার কাপড় লাগাইয়ার, মুসলমান ইয়াদ নাই। সাদা কাপড় লইয়া তোমার আমার রওনা দেওয়া লাগবো। হ্যাপি গাড়ি চলে হইতো না, এরপরে আপনার মিটন হোক এই ডিজাইনে হইতো না, কুশাহিয়ার হইতো না। একদিন আপনার আমার ওরা অবস্থা হইব, সাদা কাপড় ছাড়া কিচ্ছু লগে যাইত না। দুই চোখ দিয়া দেহ কবরে শয়ন, ধন ধন মান ইজ্জত সব কারণ, দুই চোখ মজিয়া দেহ কবরে শয়ন। বাড়ি হইব জায়গা, বিল্ডিং হইব জায়গা, গাড়ি হইব জায়গা, আপনার আমার লইয়া কেউ ঘরে রওনা দিলাইবা। ও সময় নমাজি আপনার আমার নবী হয়। আমরা এই যে নমাজ মসজিদে দাঁড়া হয়, তে মুসল্লি আপনার বড় সদমা লাগলো, ইমাম সাহেব সহ সারা মুসল্লি হলে কইবা হায় রে হায়, একজন জমাতে আসতে কি আমরা কমি গেলা, হায় রে হায়, ইমাম তো অন্য নমাজের মধ্যে নমাজ পড়িতা। ও যে আলোচনা দেখা হইব, ফেরেশতা আপনারা আল্লাহ তাআলা সারা জানয়। এরপরে ও ফেরেশতা হল, আমার মানুষ আমি আনি লাইছি, তো আমার বান্দা আসলো, আমার ইচ্ছা আসলো দুনিয়ার জমিন চালাইতাম চালাইলাম, এখন আমার দরকার পড়ছে হায়াত পড়াইছে লইয়াইছি, এরা অত আলোচনা কেন করবে? বলে আল্লাহ পাক, এই মানুষে আপনার তাহাজ্জুদের নামাজ পড়িতা, ঠান্ডারে উপেক্ষা করিয়া, বিছনারে ছাড়িয়া, উযু করিয়া, বাড়ির সুন্নত পড়িয়া গিয়া আপনার সফর মধ্যে বাত রইতা, অন্য মুসল্লি হলে হইতা এনে বই রইছন, আর ও জায়গা খান খালি হয়ে গেছে। আয় আল্লাহ, তারার দিলের মাঝে বড় সদমা গুজরে যে এই তো ও জায়গার বইতা, কোন নামাজ পড়িতা, ওলা থাকতা, আমরা লগে উঠা বসা করতা, আজ তো দুনিয়ার জমিন তাই নাই। আল্লাহ তাআলা কইবা এই যে আলোচনা কতরা তোমরা সাক্ষী থাকো, মানুষের যত মহব্বত থাকে, সারা দুনিয়ার মহব্বত রে, আস্তা দুনিয়ার মহব্বত রে খাড়া করিয়া সত্যের গুরবাড়ি আমি আল্লাহর মহব্বত, এই অটনা মহব্বতের কারণে আমার বান্দার লাগে তো আনা করে তারা কোন দুনিয়ায় সাক্ষী থাকিও, আমি আল্লাহর রহমতে তুষ মারবো, আমি আমার গোলামরে মাফ করে দিয়ে জান্নাতবাসী করে লইলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা ফরমাইলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজকে প্রতিষ্ঠিত করো, নামাজকে আদায় করো, নামাজি বনে যাও, তাহলে নামাজে তোমার শরমের হাত থেকে বাঁচাইব, গুনাহ করতে পারতে না, হিংসা করতে পারতে না, অহংকার তো সব মিটে যাইব। কারণ দেখো এই যে নমাজ আল্লাহ তাআলা জানান কইতরা, এখন আমরা নমাজে আমরা আইল ঠেলাও বাদ দেওয়া হয় না, আপনার দেনি দাওয়াত থেকে আপনার গুছাই গো ফাজিলানাও বাদ দেওয়া হয় না, দুই খাসি নেওয়াও বাদ দেওয়া না। কেন এটা নমাজ জেলা কইছন, জেলা হুকুম আসইলা আদায় না। এর লাগিয়া হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ইয়েমেন সফরের মধ্যে গেছলা, গিয়া দেখলা এক মানুষে নামাজ পড়িতরা, তাই দম লইলা, লইয়া আপনার হেন নামাজ শেষ হইছে, ও শেষ হওয়ার পরে জিজ্ঞাসা করলা, সাহেব আপনি কত বছর থেকে ইলা নামাজ পড়ায়? বলে কমসে কম 40 বছর হইব। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, সাহেব আমি কে আপনি চিনেন নি? বলে জি না। বলে আমি হইলাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, আমার নাম হইল হুযাইফা। ও আল্লাহর বান্দা, আল্লাহর তোর কসম ভাইয়া ভাইয়ার 40 বছর থেকে দিলা নামাজ পড়ো, তোমার নামাজ হইছে না। আমার নবী যেমন পাইছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবী যে নামাজ পড়িতে তুমি তাই দেখছো, ওলা তুমি তাই নামাজ আদায় করো। এখন আপনারা ফলোয়ার্স হওয়া লাগবে উলামায়ে কেরাম, ফলোয়ার্স হওয়া লাগবে আপনার জমাত যারা যায়, ফলোয়ার্স হওয়া লাগবে ইমাম সাহেব, এরার বায়া চাইয়া চাইয়া এরার অনুসরণ করতাম, ব্যক্তিগত করলে হইতো নাই। এখন তারার সম্পর্ক আমরা নাই, আমরা সম্পর্ক মোবাইলের লগে, আমরা সম্পর্ক বন্ধুর লগে। যে বন্ধু দুনিয়ার জমিন আপনি যেদিন যাইবাই, আল্লাহর জাতের কসম হইয়া যাইয়ার হাটাঘাটার মুসলমান হল, ওবার নামের মুসলমান জোয়ার হল, ইয়াদ রাখিও এবার কথা, আল্লাহর জাতের কসম হইয়ার যে বন্ধুর কারণে তুমি রাত 12টা বাজাইতরায়, একটা বাজারায়, যে বন্ধুর কারণে সারা খলিন্দা ভারিয়া দিলাইতাই, তুমি যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় লইবাই, এখান রাত শেষ হয়, সারা গাঁর মধ্যে বইয়া কইল, ও আসদর আলী, তোর বন্ধু তো মারা গেছেন, যে বন্ধুর কারণে তোর বাড়ি ঘর ছাড়িয়া তোর মারে ছাড়লে, বিবি লইয়া আলগা হইলে, যে বন্ধুর কারণে তোর ফোড়া ভাত দিছে, ও আল্লাহর বান্দা এখান রাত ও বন্ধুরে পড়তে কাল 10টার সময় আমরা জনতার ব্যবস্থা করে লইব। ও মুসলমান বন্ধু গেছে লইবাই, আল্লাহ তোর কসম এক রাত রইত নাই, এমনি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা, ইসমা ইস্তাফাইন্নাকা মাইত, যত তুমি আমাজ মোহাম্মদ করো, 100 বছর বাঁচি যাও, রাষ্ট্রপতি হয়ে যাও, এমএলএ হয়ে যাও, মন্ত্রী মিনিস্টার হয়ে যাও, একদিন তোমার শানু ফলাও লাগবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ আল্লাহ তাআলা ফরমাইছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসে মউতের স্বাদ গ্রহণ করা লাগবো। তাহলে মুসলমান একদিন মারা যাইতাই, ও তোমার বন্ধু আসেনি, লগে লগে নবীজি ফরমাইতরা, ইসমা ইস্তাফাইন্নাকা মাইয়িতুন, যেখানে তখন না কেন তুমি একদিন মরা লাগবো। এর লাগিয়া কোরআনে কারীম আল্লাহ জানাইতরা, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। সীসা গালিয়া বাস্ক বানাও, সন্দক বানাও, লোহার সন্দক তুমি আমাই তোমার আজলি মউত যখন আইব রে ভাই, ও সময় আজরাইল মালিক করে কইবা আইনা মা তাকুনু, কেন অত্যাস তুমি বার হইয়াও, মউতে তোমার লগে সম্পর্ক করব, মউতে মুলাকাত করব। এই সময় বাক্স তোমার কাম দিত নাই, এই সময় তোমার কোনো বিল্ডিং এ কাম দিত নাই। তুমি যেখানেও থাকো না কেন মউতে কইবা আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। যেখানেও থাকো না কেন মৌতের লগে তোমার সম্পর্ক করা লাগবে, তাহলে তুমি এখানে মরতাই। ওয়া আহবাব মা শি'তা ফা ইন্নাকা মুফারিকাতুন। নবীজি ফরমাইছেন তুমি যারে দোস্ত হইছলাই, যার কারণে বিবি তালাক দিছলাই, যার কারণে মার ছাড়িছলাই, যার কারণে বাবার থেকে ছেদন হইছলাই, যার কারণে দেশ ছাড়িছলাই, ও বন্ধু থেকে তুমি একদিনও মুফারিক, সেই দিন তোমার বন্ধু কাম দিত নাই। আর একদিন আছে, সেই দিন তোমার মা কাম দিতে নাই, তোমার বাবা কাম দিতে নাই, তোমার বন্ধু দিতে নাই। সেই দিনের নাম হলো ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ময়দানে মাহশর কিয়ামত ভাই তাকে ভাই ফেলাইব, মা তাকে আওলাদে ফেলাইব, বাবার কাছে গিয়ে বসে কইব আব্বা জান, ফজর নামাজ তুমি গেছো আমার নিলাই না তো বাবা, আজ এক নেকির লাগি আটকিলাম, আমার একটা নেকি দিয়া তুমি আমার জান বাঁচিয়ে জন্য চলিয়া যাও। আমার আল্লাহ বলেন এক নেকির লাগি আমি আটকিলাম। বাবা বলেন কে গো তুমি সিনা দুনিয়াতে পুত্র আমার ছিল না। ছেলে কইব বাবা আমার নাম তো আব্দুর রহমান, আমি তোমার ভয় লাগবো, আমার আলী খাটাখাল বাজারে গেলায়, আমার আলী বারো নামিজ গেলায়, আমার আলী বাবা সিদ্ধার কাপড় লইলে, আমি তো তোমার ও আব্দুর রহমান। বাবা কইবা না, বাবা সরি যাও। সেই দিন তোমার বন্ধু কাম দিতা না, একটা কাম দিবা, নেক আমলে কাম দিবা। আল ইয়াউমা, সেই কিয়ামতের ময়দানে কেউ কাম দিত না। আল ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সেই দিন আওলাদেও কাম দিতা নাই, সম্পদেও কাম দিতা নাই, সেই দিন আপনার বন্ধু বান্ধব কাম দিতা নাই, দুনিয়ার কোন রাজা বাদশার পদেও কাম দিতা নাই। আজ তো আড়িতে সেলুট পাইবা, সেই দিন সেলুটারও কোনো তক্তা নাই। দোস্ত হল, সেই দিন কে কাম দিবা? ইমান আর আমালে, ইমান আর আমালে কাম দিবা। সেই আমাল জমিন বানাইয়া দেওয়া লাগবো, যতদিন আমরা হায়াত আছে হায়াতের জিন্দেগির মধ্যে বানাইয়া লাগবো। এর লাগিয়া এই যে আল্লাহর ইবাদত বন্দেগী করতে লাগবো কিতার মাধ্যমে? বলে আল্লাহ ইবাদত নামাজের মাধ্যমে। কারণ নামাজ পড়লে কিতা হইব? বলে ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহর জিকিরের মধ্যে যত যার জিকির আছে আল্লাহ সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার কথা, মুবালাগার সিগা ব্যবহার কথা। ওয়ালা আকবার। এর থেকে উত্তম আর জিকির হইতে পারে না নামাজের মাধ্যমে। এর লাগে সাহাবায়ে কেরাম বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সওয়াল করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর লগে গেলা, আল্লাহর লগে বাত সওয়াল করলা, আপনি জান্নাত জাহান্নাম পরিদর্শন করলা, আপনার মেরাজ হইল। ইয়া রাসূলুল্লাহ, আমরা কোনো মেরাজ হয়নি, আমরা মেরাজ যদি হইতো আমরাও তো দেখলাম। মানে এখন হাজি সাহেব বলে হজ করি আমার বাড়িতে সময় কিছু গপসপ করবেন, মনে হয় একটা আয় নাই কোন যায় কিছু আয় নাই, হায় রে হায় গেলে তো আমরাও দেখলাম না, আমার আয় আপনার আয় তো পারে না, আমার আয় হায় রে হায় ইটা এটা গপ কথা আমরা গিয়ে সব চোখে দেখলে তো আরো ভালো হইল না, বলা মনে লগে আয়। ও সাহাবায়ে কেরামে মেরাজের খবর হইয়া সারা বিবরণ শুনিয়া আর ভাইলা হায় রে হায় আমরা মেরাজ নাই। নবী ফরমাইলা হ্যাঁ, প্রত্যেক মুমিনের মেরাজ আছে। ও মুসলমান ইয়াদ রাখো, নবীজি ফরমাইলা সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিনের মেরাজ হইল নামাজ, নামাজের মাধ্যমে মুমিনের মেরাজ হইব। আজ মুসলমান আপনার আমার ইলা অবস্থা হয়, নামাজ লাগার পরে গায়ের কথা মনে হয়, নামাজ লাগার পরে বাজারের কথা মনে হয়, নামাজ লাগার পরে বিবির কথা মনে হয়। আর নবীজি ফরমাইতরা সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিনের মেরাজ হইল নামাজ। এই নামাজ পড়লে আল্লাহ কথা বলা যিকরুল্লাহি আকবার। এখন তো দাবি করি আর মুমিন, দাবি করি আর ইমানদার, দাবি করি আর আমি পরহেজগার, নামাজবিহীন কোন পরহেজগারি হইত নয়। এর লাগি নবীজি ফরমাইতরা যারা মসজিদে আওয়া যাওয়া করেন এরা ঈমান আছে বলিয়া সাক্ষী দিও। নবীজি ফরমাইতরা লিকুল্লি শাইইন আলাম ওয়া আলামুল ঈমানিস সালাহ, প্রত্যেক জিনিসের চিহ্ন আছে। আর ইমানদার নামাজি হলো নামাজ, নামাজি হলো ইমানদারের চিহ্ন হলো নামাজ আদায় করব, নামাজ প্রতিষ্ঠিত করব। এর লাগে মুসলমান ফজরের নামাজ পড়তে ছাড়িও না, জোহর আপনার ফজরের নামাজ পড়তে ছাড়িও না, আসরের নামাজ ছাড়িও না। আল্লাহ তাআলা ফরমাইতরা হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উসতা, উস্তা নামাজের হেফাজত করিও, সারা নামাজের হেফাজত করিয়া দরমিয়ানি নামাজের হেফাজত করিও, আসরের নামাজের বিশেষ করিয়া হেফাজত করিও। কারণ আসরের বাদে এই টাইমেও আপনার ফেরেশতা হল রদ বদল হয়, আসমানের ফেরেশতা হল রাইতের ডিউটি দেওয়ার লাগি আয়, আর জমিনের ফেরেশতা হল এই সময় তারা ডায়েরি আঠাইয়া তারা রওনা দিলেন। তো ফেরেশতা হলে দিনের ফেরেশতা হলে ডায়েরি শেষ করিয়া যে সময় রওনা দিতরা মাঝে বুঝতে না এখানে লড়া নাই কই আরে তোরা লড়ক কাছে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগরিবের বাদে ইলা আওয়াজ শেষ রাত কিতা হইব, মাগরিব বাদে ইলা আওয়াজ শেষ রাত কিতা হইব ওলা বুঝো আপনারা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ও নবীজি মরণের সংবাদ শুনিয়া আসিয়া অধম জানিয়া, নুরানি চরণের ধুলা কাফনে দিয়া ছিটাইয়া, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার দোস্ত হল বুজুর্গ হল, আমি হওয়াত আসলাম যে নমাজের কায়েম করলে, নমাজের প্রতিষ্ঠিত করলে, মসজিদ আনাগোনা করলে কিতা হয় বলে মুমিন ইমানদার ঈমান আছে বলিয়া তার প্রমাণ হইল লিকুল্লি শাইইন আলামু ওয়া আলামুল ঈমান সালাহ। ইমানদারের ঈমান আছে বলিয়া এক আলামত হইল তার নমাজ কায়েম করবা, নমাজ আওয়া করে দেখবা। আর নমাজ পড়লে কিতা হইব বলে আল্লাহর বড় ইবাদত, আল্লাহর জিকির, নমাজ থেকে আর বড় নাই। ওয়ালা যিকরুল্লাহি আকবার। এখন আপনার আমার দাবি করি আর মুসলমান, আপনার আমার দাবি করি আর ইমানদার, এখন মুয়াজ্জিনের আজানে আমার বাজার থেকে ঘুরাইয়া, দুনিয়া থেকে ঘুরাইয়া আপনার মসজিদে ঢুকাইতে পারলো না। সাহাবায়ে কেরাম হল খেত থাকলে আপনার হাতের মধ্যে যদি কোনো কুদাল থাকে, আল্লাহু আকবার শোনার লগে লগে আর দুসরা সেদমার জন্য আইজ আমি ইমানদারে এক গোটা আলি ফুরিতাম পারি, এরপরে এক গোটা আলি রুইতাম পারি আজানের বাদে। এখন কই আর না যে সারা আলি নমাজও আমার আর বারোইটাই না সারাদিন মসজিদ রই কইবার বা মেসা আমরা তো হালত ইলা নাই, আপনারা নি খাইতরা আর মসজিদ রইতরা, আমরা তো ইলা নাই না। আমার আল্লাহ কইছেন না সারাদিন মসজিদে বইতাই, আমার আল্লাহ কইতরা ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ তাআলা বলেন তুমি ফজর নামাজ খান আদায় করিলাও। ও মুসলমান, আমার বান্দার বান্দি সকল, ফজর নামাজ তুমি আদায় করিলাও। পুরুষ সকল এখন নামাজ শেষ হয়ে গেছে, মসজিদ থেকে বারো। ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, জমিন আসরা বিসরা বার হয়ে যাও। এখন তুমি খেতে যাও, এখন তুমি গাড়ি লইয়া যাও, এখন তুমি লাঙ্গল লইয়া যাও, এখন তুমি ব্যবসা বাণিজ্য যাও, এখন তুমি আলো যাও। যেহেতু নামাজ আদায় তোমার হয়ে গেছে, সমস্ত দিন আল্লাহর বান্দা কোদাল মারবাই, সমস্ত দিন খাসা কাটিবাই, সমস্ত দিন গাড়ি চালাইবাই। এই ফজরের নামাজ তোমাদের আদায় করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত দিন ইবাদতের মধ্যে তোমার নাম রাখি লইবা। সুবহানাল্লাহ।
কইছিলাম ফজর আর আসরের হেফাজত করবার লাগে বিশেষ করে এর লাগে কইয়া না গেলে মেসাবে অফার দিলে তিন না করলো কইলা নাই দুই ওয়াক্তের হেফাজত বিশেষ করে করা হইতো। ফজরের নামাজ যদি আপনার আদায় করিলাই হয়তো ইমানের ডান্ডা ডাইনা তো উঠাইয়া দেওয়া হইব মুসলমান। ও আল্লাহর বান্দা সমস্ত দিন তুমি আটিবাই তোমার হাতের মধ্যে ইমানের ডাইনা ডান্ডা রইব। আর হয়তো যাইনি ঘুমাইয়া ফজরের নামাজ পড়িতা পারলা না, হয় বেই উঠিয়ালে পড়িলা আর নাইলে এখানে পড়িলা না, তাই কইতা শয়তানের জান্ডা লইয়া বারইবা। হুকানাউযুবিল্লাহ। শয়তানের জান্ডা লইয়া সারাদিন ঘুরিবা, তাই ইমানের জান্ডা খাইছন না। ও ফজরের অফার। এরপরে যাই না কইতরা আসর নামাজ রে কায়েম করে লইবাই, আসর নামাজ আদায় করে লইবাই। তো দিনের ফেরেশতা ওরা তারা ডায়েরি রে বন্ধ করিয়া তারা সিগনেচার করিয়া রাইতর ফেরেশতা করে সমঝাইয়া দিতা যখন, তখন এক মানুষে কইন জানি যার ফয়লা বালা আর শেষ বালা তার সারা বালা। ইটা এখানে গপ নাই হাদিস, ইটা গপ নাই হাদিস। নবীজি কইতরা আউয়ালু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নবীজির হাদিস কইয়া রেখান আমরা গাইবা মাসে কইন জানি যার ফয়লা বালা তার শেষ বালা। তো কইতরা যাই দুনিয়ার জমিন সকল ফয়লা কইবা লা ইলাহা ইল্লাল্লাহ, আর 60 বছর 100 বছর 150 বছর বাঁচিয়া এরপরে যদি মারা যায় আর মারা যাওয়ার সময় কলিমা নসিব হয়ে যায়, তাইলে কইতা নবীজি ফরমাতরা তাই জান্নাতি হয়ে যাইবা। ও আসর নামাজ তাই আদায় করে লইবাই। রাইতর ফেরেশতা বলে নিয়োগ ভাইয়া সকল ফয়লা এক নম্বর প্রশ্নের উত্তর ভাইলা, অর্থাৎ তোমার এই দেশের নামাজ। আর দিনের ফেরেশতা বলে যাইতরা গিয়া এই তাই শেষ ছুটিয়া পাইবার সময় দেখিয়া গেলা তুমিও নামাজ। আল্লাহর দরবারে যাওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারে কয় কারা তারাকতু ফি ইবাদি, কিতা দেখিয়া এলে আমার বান্দা বলে কিতা কতরা আমার আল্লাহ সারা জানেন। এরপরে হইব তারাকতু ফিহিম ইবাদি, আমার বান্দা বলে কিতা কতরা দেখিয়া আইছো। ওই সময় ফেরেশতা বলে আপনার আমার নামাজ পড়না বলে যদি হই যায় ভাই, আপনার আমার মসজিদে জানে বলা হয়ে যায়, আমার মা বইনা করা উভয় রক্ত রাসূল নামাজ পড়না বলে হয়ে যায়, আমার আল্লাহ ফেরেশতা বলে গিয়া কইবা তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন। ও আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ আমরা দেখি আইছি তোমার বান্দায় আর তোমার বন্দী হলে সাজদারত অবস্থায় নামাজ পড়িতরা। সুবহানাল্লাহ। ফেরেশতারা যখন ডায়েরি আরম্ভ করলা, এখন ফাইনাল পরীক্ষা, আপনার হায়ার সেকেন্ডারি হোক আর ম্যাট্রিক হোক আর এমএ হোক, আপনার যে সময় এক নম্বর প্রশ্নের উত্তর যে সময় সঠিকভাবে একটা সালওয়া একটা ছাত্র লেখি লইল, তখন পরীক্ষক হলে মোটামুটি একটা বাকি বুঝি লইল কথা যে না ভিতরে মোটামুটি পালা তো পয়লাটা অফার সাথে বাদেও পারবো। ও যে একটা অফার দেয়, সেই অফার ফেরেশতা হলে দিয়া ওই ভাই তার পয়লা বেলা তার শেষ বেলা মাঝখানে আল্লাহ তাআলা অফার দিয়া আপনারে আবার মায়া করে লিবা এর লাগিয়া।